সম্মানীয় ভিউয়ার্স, আমরা যারা নাটকপ্রেমী দর্শক রয়েছি আমরা প্রত্যেকেই জানি বর্তমান বাংলা নাটকের এক গুরুত্বপূর্ণ এবং উল্লেখযোগ্য অভিনেতা হল অপূর্ব। আজকে আমরা অপূর্ব সম্পর্কিত কয়েকটি অজানা তথ্য এই ভিডিওতে জানতে চলেছি। আমরা জানব তার আসল নাম কি, তার জন্মস্থান কোথায়, তার বর্তমান বয়স কত, জানব অপূর্বর উচ্চতা কত এবং জানব তিনি কোন ধর্ম পালন করে থাকেন, জানব তার শিক্ষাগত যোগ্যতা কী, জানব তার বর্তমান মোট সম্পত্তির পরিমাণ কত এবং তার স্ত্রী ও সন্তান সম্পর্কে জেনে নেব। অপূর্বর সম্পূর্ণ নাম জিয়াউল ফারুক অপূর্ব। তার জন্মস্থান হল শরীয়তপুর, বাংলাদেশ। অপূর্ব জন্মগ্রহণ করেছেন উনিশশো তিরাশি সালের সাতাশে জুন। তার বর্তমান বয়স বিয়াল্লিশ বছর। অপূর্বর উচ্চতা পাঁচ ফুট এগারো ইঞ্চি। ধর্মগত দিক দিয়ে তিনি ইসলাম ধর্ম পালন করে থাকেন। শিক্ষাগত দিক দিয়ে তিনি বিবিএ কোর্স কমপ্লিট করেছেন। অপূর্বর বর্তমান মোট সম্পত্তির পরিমাণ হল তেইশ কোটি টাকা। অপূর্ব এখনও পর্যন্ত সর্বমোট তিনটি বিবাহ করেছেন। সর্বপ্রথম অপূর্ব অভিনেত্রী সাদিয়া জাহান প্রভাকে দু হাজার দশ সালে বিবাহ করেছিলেন, কিন্তু তাদের মধ্যে দু হাজার এগারো সালে ডিভোর্স হয়ে যায়। অপূর্বর দ্বিতীয় স্ত্রীর নাম নাজিয়া হাসান অদিতি, যাকে তিনি দু হাজার এগারো সালে বিবাহ করেছিলেন, কিন্তু তাদের মধ্যে দু হাজার কুড়ি সালে ডিভোর্স হয়ে যায়। তাদের দুজনের একটি পুত্র সন্তান রয়েছে। অপূর্বর বর্তমান স্ত্রীর নাম শাম্মা দেওয়ান, যাকে তিনি দু হাজার একুশ সালে বিবাহ করেছিলেন। তাদের একটি কন্যা সন্তান রয়েছে। এখন আমরা অপূর্ব সম্পর্কিত আরও কয়েকটি অজানা তথ্য জেনে নেব। আমরা জানব তার অভিনীত প্রথম নাটক কোনটি, তিনি বর্তমান পর্যন্ত সর্বমোট কয়টি নাটকে অভিনয় করেছেন, তার অভিনীত ফ্লপ নাটকের সংখ্যা কয়টি, তার অভিনীত ব্লকবাস্টার নাটকের সংখ্যা কয়টি এবং আমরা জানব তিনি বর্তমানে নাটক প্রতি কত টাকা নিয়ে থাকেন এবং জানব তার অভিনীত কোন নাটকটি সবথেকে বেশি দেখা হয়েছে। দেখব তার ফেসবুকে কত সংখ্যক ফলোয়ার রয়েছে এবং তার ইনস্টাগ্রামে কত সংখ্যক ফলোয়ার রয়েছে। অপূর্ব অভিনীত প্রথম নাটকটি হল বৈবাহিক, যেটি দু হাজার ছয় সালে প্রকাশিত হয়েছিল। তিনি এখনও পর্যন্ত সর্বমোট ছয়শো পঁয়ত্রিশটি নাটকে অভিনয় করেছেন। তার অভিনীত ফ্লপ নাটকের সংখ্যা একশো চল্লিশটি। অপূর্ব অভিনীত ব্লকবাস্টার নাটকের সংখ্যা একশো পঁচিশটি। তিনি বর্তমানে নাটক প্রতি দুই লক্ষ টাকা থেকে তিন লক্ষ টাকা নিয়ে থাকেন। অপূর্ব অভিনীত সবথেকে বেশি দেখা নাটকটি হল বড় ছেলে, যেটির ভিউজ এসেছে তিপ্পান্ন মিলিয়ন। অপূর্বর ফেসবুক ফলোয়ারের সংখ্যা সাতাত্তর লক্ষ জন এবং তার ইনস্টাগ্রামের ফলোয়ার সংখ্যা দশ লক্ষ পাঁচ হাজার জন।